উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বারাসাতের থেকে ভালো পুজোই হয় আমাদের এখানে সবকটা। আপনি একটু যদি কম্পেয়ার করেন বারাসাতের প্যান্ডেল আর আমাদের এই কালী পুজোর প্যান্ডেল, আমার মনে হয় বারাসাতের থেকে আমরা এগিয়ে থাকব।
উৎসবের শোভালোকে আজ
যেভাবেই হোক এই অসুরকে নিধন করতে হবে। এই যে বাংলার খারাপ সংস্কৃতি, খারাপ দিক যেগুলো আছে সেগুলোকে আমরা চাই এবার ধ্বংস হোক। উদ্বোধন করতে আসছে আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব দেব।
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
এবং আমাদের প্যান্ডেলটা প্রথম সারিতেই থাকবে এবং প্রথম হবে, এটা আমার আশা।
আপনাদের ঠাকুর কতদিন থাকছে এবং নিরঞ্জন কবে হবে?
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি আড়ংঘাটায়। আড়ংঘাটা পশ্চিমবঙ্গে যে কটা জায়গা কালী পুজোর জন্য বিখ্যাত তার মধ্যে হচ্ছে আড়ংঘাটা অন্যতম। আর আড়ংঘাটার যে জায়গা বা হচ্ছে যাই বলি না কেন, সেক্ষেত্রে সেটা স্বল্প বিস্তার হলেও তারা এই স্বল্প পরিসর জায়গার মধ্যেই অনেকগুলো পুজো ভালোভাবে করার কিন্তু চেষ্টা করে। আর তার মধ্যেই এই ভিডিওতে যেই পুজো মণ্ডপ তুলে ধরবো সেটা কিন্তু আড়ংঘাটার আর একটা ঐতিহ্যবাহী ক্লাব, যেটা শতদল ক্লাব, যেটা গত কয়েক বছর ধরে তারা বিভিন্ন চমক কিন্তু দর্শকদের সামনে আসছে এবং যার দ্বারা দর্শকদের মনেও কিন্তু বিভিন্ন কিন্তু আশা জাগছে যে পরের বছর আড়ংঘাটার থিম, আড়ংঘাটার যে শতদল ক্লাব তাদের থিম কী হবে। এবছরও তারা আশাভঙ্গ করেনি। শতদল ক্লাব তারা কিন্তু ফুটিয়ে তুলছে গুজরাটের যে স্বামীনারায়ণ মন্দির রয়েছে সেই মন্দিরই কিন্তু তাদের এই পুজো মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। কালকে 19শে অক্টোবর, আজকে যেদিন ভিডিওটা করছি আজকে হচ্ছে 18ই অক্টোবর, কালকে 19শে অক্টোবর, কালকেই কিন্তু শতদল ক্লাবের যে পুজো মণ্ডপ তার হচ্ছে উদ্বোধন হয়ে যাচ্ছে। সেই উদ্বোধনে কিন্তু রাজ্যের যারা বিজেপির উচ্চ নেতৃত্ব তারা যেমন উপস্থিত থাকবে, তার সাথে সাথেই ত্রিপুরার যে এক্স চিফ মিনিস্টার রয়েছেন তিনিও কিন্তু এই পুজো মণ্ডপের উদ্বোধনের সময় উপস্থিত থাকবে। আপাতত পুরো পুজো মণ্ডপ তোমাদেরকে দেখাবো, তার সাথে সাথে কালকে যখন উদ্বোধন হবে সেটাও কিন্তু আমার চ্যানেলে এই বঙ্গ ফেস্টিভ্যালে তোমরা পেয়ে যাবে। আপাতত চলো পুরো পুজো মণ্ডপটা ঘুরিয়ে দেখা যাক, কারণ আমার মনে হয় যেসব জায়গায় অন্তত পুজো ভালো হয় মফস্বল এলাকায়, সেই সব জায়গাগুলো কিন্তু আমাদেরকে তুলে ধরা দরকার। আর তার একমাত্র এই মুহূর্তে বর্তমান দিনে মাধ্যম হচ্ছে অন্যতম সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার ওপর কেন্দ্র করেই কিন্তু বর্তমানে আমরা দুর্গাপুজোর সময় দেখেছি যেই জায়গায় হয়তো আগে অতি পরিচিত ছিল না, সেটা কিন্তু আমরা দেখেছি মানুষের সামনে পরিচিত হয়েছে এই সোশ্যাল মিডিয়ার ওপর ভর করে। তাই কিন্তু এই সোশ্যাল মিডিয়া বর্তমান যুগে অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই সবার কাছেই আমি হাত জোর করে রিকোয়েস্ট করব যাতে আড়ংঘাটার এই পুজো, সব কটা পুজোর কথাই বলছি, যাতে তোমরাই পারো, আমার নিজের ভিডিওর কথা বলছি না, যে কোনো অন্য কারোর ভিডিও হতে পারে, তাদের ভিডিও শেয়ার করে লোকের মাঝে ছড়িয়ে দিতে, যাতে আড়ংঘাটার পুজোর কথা সবাই জানতে পারে। আপাতত যেই ক্লাবকে নিয়ে এই ভিডিও করছি শতদল ক্লাব, সেই ক্লাবের যে পুজো মণ্ডপ সবটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার সাথে সাথে পুজোর যারা মূল উদ্যোক্তা রয়েছে সবার সাথে কিন্তু একে একে কথা বলে নেবো। তোমাদের সকলকে আবারও জানাই কালী পুজোর কিন্তু শুভেচ্ছা ও অভিনন্দন। মায়ের কৃপায় তোমাদের পুজো খুব ভালো কাটুক। জয় মা কালী। এখন কিন্তু আড়ংঘাটার পার্কের মাঠে রয়েছি। এখানে কিন্তু দুটো পুজো মণ্ডপ একসাথে পরপর হয়। এই পাশে যে পুজো মণ্ডপ রয়েছে সেটা কিন্তু গোল্ডেন টাচের যে পুজো মণ্ডপ সেটাই কিন্তু তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। অবশ্যই গোল্ডেন টাচের পুজো মণ্ডপও এই ভিডিওতেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সবার আগে যেই পুজো মণ্ডপকে ঘিরে মূল উদ্দেশ্য এই ভিডিও সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে শতদল ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা হচ্ছে এটা। এবছর এখানকার থিম গুজরাটের যে স্বামীনারায়ণ মন্দির রয়েছে সেটাই কিন্তু তারা এই পুজো মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। সম্পূর্ণটা কিন্তু আমরা জেনে নেব পুজোর যারা মূল উদ্যোক্তা রয়েছে তাদের কাছ দিয়ে। এই মুহূর্তে কিন্তু বাইরে থেকে আমরা পুজো মণ্ডপ দেখাচ্ছি। অসাধারণ কিন্তু তারা করেছে তাদের সামর্থ্যের মধ্যে তাদের এই পুজো মণ্ডপ ফুটিয়ে তোলার। এবছর কিন্তু অন্যতম সেরা এই পুজো মণ্ডপ। দেখো অসাধারণ কিন্তু লাগছে বাইরের থেকে। আবারও বলি, এটা কিন্তু আড়ংঘাটার পার্কের মাঠ। স্টেশন থেকে আড়ংঘাটা যে স্টেশন রয়েছে সেখান থেকে পায়ে হাঁটা পথে 2 থেকে 3 মিনিট আসলেই কিন্তু এই পার্কের মাঠে শতদল ক্লাবে তোমরা পৌঁছে যাবে। যে কোনো স্থানীয় কাউকে জিজ্ঞাসা করলে তোমরা পেয়ে যাবে। এবার ধীরে ধীরে আমরা কিন্তু পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করে ভেতরে কীরকম কী ডেকোরেশন হয়েছে সেটা তোমাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে কিন্তু পুজো মণ্ডপের বাইরের দিকে বিভিন্ন যেমন কাচের কাজ হয়েছে, তার সাথে যেমন আলোর চমক থাকছে। অবশ্যই কালকে উদ্বোধন, আপাতত শেষ যে টুলির টাচ সেটা দেওয়া বাকি, তখন অবশ্যই তোমাদেরকে আরও ভালোভাবে দেখাবো। এখন কিন্তু ধীরে ধীরে আমরা পুজো মণ্ডপের যে ভেতরে সেখানে কিন্তু প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছ তাছাড়াও কিন্তু বিভিন্ন ফোমের কাজ কিন্তু রয়েছে, যেগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন করে ইনস্টল করা হয়েছে এই পুজো মণ্ডপের গায়ে। এবার কিন্তু ধীরে ধীরে একারে পুরোপুরিভাবে পুজো মণ্ডপের ভেতরে কিন্তু আমরা প্রবেশ করলাম। পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই দেখছি মহাদেবের কিন্তু একটা সুবিশাল মূর্তি রয়েছে, হর হর মহাদেব। সবাইকে কিন্তু কমেন্টে লিখতে বলবো হর হর মহাদেব। আর হ্যাঁ, সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যাতে ভিডিওটা যতটা পরিমাণ পারো শেয়ার করে দাও, যাতে এই আড়ংঘাটার পুজো সবার মাঝে ছড়িয়ে পড়ে। এই হচ্ছে মহাদেবের মুখমণ্ডল। এখান থেকে ধীরে ধীরে যদি আমরা একটু এইদিকে যাই, এইদিকে কিন্তু অসাধারণ আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ঝাড়বাতি কিন্তু ইউজ করা হয়েছে। আর একটা জিনিস এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে থিমটা মনে পড়ছে না পুরোপুরিভাবে, গুজরাটের স্বামীনারায়ণ মন্দির তো অবশ্যই, তার আগে নীলকণ্ঠ এরকম কিছু রয়েছে। সেক্ষেত্রে নীলকণ্ঠ মানেই আমরা আর কাউকে ভাবতে পারি না, তিনি হচ্ছে আমাদের মহাদেব, আমাদের ভোলেনাথ। তার জন্যই কিন্তু তাদের কিন্তু বিভিন্ন চিত্র কিন্তু এখানে কিন্তু প্যান্ডেলের চারদিকে তোমরা দেখতে পাবে। মহাদেব কিন্তু চারদিকে রয়েছেন পার্বতীকে নিয়ে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দেখো অসাধারণ কিন্তু হয়েছে এই পুজো মণ্ডপ। আড়ংঘাটায় তোমরা যদি পুজো দেখতে আসো আর যদি শতদল ক্লাবের পুজো না দেখো তাহলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে। এইদিকেও দেখো অসাধারণ লাগছে। অবশ্যই ভেতরের দিকে যাব, তার আগে এই পাশেও কিন্তু আর একটা মহাদেবের মূর্তি রয়েছে, সেটাই জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই এপাশেও কিন্তু একটা মহাদেবের মূর্তি রয়েছে। যাই হোক, একেবারে পুরোপুরি ভেতরের দিকে আমরা যাওয়ার চেষ্টা করবো। এখানেও দেখতে পাচ্ছি ঝাড়বাতি রয়েছে, যেগুলো কিন্তু কালকে যখন ওপেনিং হবে পুরোপুরিভাবে জ্বলে যাবে। অসাধারণ তারা করেছে তাদের এই পুজো মণ্ডপ। দেখো চারিদিকে কিন্তু মহাদেব রয়েছে, হর হর মহাদেব। অসাধারণ লাগছে কিন্তু এই চিত্রকলাগুলো দেখতে। ধীরে ধীরে একেবারে যেখানে মাতৃ প্রতিমা থাকবে সেখানে কিন্তু আমরা প্রবেশ করলাম। একবার তোমাদের দেখাবো চারদিকটা, আমি তো সচক্ষে নিজে দেখে নিয়েছি অলরেডি, অসাধারণ লাগছে। তার আগে বলে রাখি এখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে। এবার দেখো যেটা বলতে চাইছিলাম যে অসাধারণ করেছে, দেখো কেন বলবো না, যেটা ভালো তাকে তো ভালো বলতেই হবে। দেখো চারদিকে কিন্তু দেখো মহাদেবের বিভিন্ন রূপ কিন্তু দেয়া রয়েছে, কারণ তিনিই তো সব, তাকে কেন্দ্র করেই তো সব কিছু। দেখো অসাধারণ লাগছে কিন্তু। এবার যদি একটু উপরের দিকে তুলি, যেমন একটা সুবিশাল ঝাড়বাতি দিয়েছে, তার সাথে শিল্পীর হাতের ছোঁয়ায় প্যান্ডেলে কিন্তু এই থার্মোকলের ওপর, কাচের ওপর আবার প্রচুর পরিমাণে কাচও কিন্তু ব্যবহার করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন কারুকার্য কিন্তু রয়েছে। হয়তো কিছু কারণবশত যে ঝাড়বাতি এখানে রয়েছে সেটা ভালোভাবে ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে না, তবে যতটা পাচ্ছি আমি কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে আড়ংঘাটা যে স্টেশন রয়েছে তার থেকে একেবারে নিকটবর্তী। আর এই যে শতদল ক্লাবের পুজো মণ্ডপ তোমাদেরকে দেখালাম, এরপরে যারা পুজোর উদ্যোক্তা রয়েছে তাদের সাথে কথা বলে নেবো। তার আগে এর পাশেই কিন্তু আর একটা পুজো মণ্ডপ হয়, যেটা হচ্ছে গোল্ডেন টাচের পুজো মণ্ডপ। সেই হচ্ছে গোল্ডেন টাচের যে পুজো মণ্ডপ, সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই হচ্ছে কিন্তু গোল্ডেন টাচের যে পুজো মণ্ডপ, সেটা আগের বছর দেখেছিলাম তারা যেটা করেছিল, একটা বড় কালী তারা নির্মাণ করেছিল, যেটা কিন্তু কামালপুরের যারা শিল্পীরা রয়েছে তাদের দ্বারা নির্মিত হয়েছিল। দেখতে পাচ্ছ বাইরের দিকে বিভিন্ন থার্মোকলের কাজ রয়েছে, যেখানে দুপাশে দুটো হাতি রেখেছে বা হস্তি বা গজ যাই বলি না কেন, সেগুলো কিন্তু ফাইবার নির্মিত। এই হচ্ছে তাদের ওভারঅল পুজো মণ্ডপ। এখানে কিন্তু বিভিন্ন ফুলের, একটু এদিকে দেখাতে বলবো, ক্লোজ লুক একটু দেখাতে বলবো। এই পার্টগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পড়া রয়েছে, যেগুলো কিন্তু প্যান্ডেলের গায়ে কিন্তু একে একে অ্যাসেম্বল হয়েছে। দেখতে পাচ্ছ ফুলের মতো বিভিন্ন স্ট্রাকচার কিন্তু এখানে করার চেষ্টা হয়েছে। একটু সামনের দিকে এগিয়ে আসতে বলবো। এই হচ্ছে তাদের পুজো মণ্ডপ। একটু ভেতরের দিকে তাদের ডেকোরেশন একটু দেখে নেবো, তারপর শতদল ক্লাবে যারা পুজো মণ্ডপের উদ্যোক্তা রয়েছে তাদের সাথে কথা বলে নেবো। দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু শেষ মুহূর্তের যে ফিনিশিং সেটাই কিন্তু গোল্ডেন টাচ ক্লাবে চলছে। অসাধারণ কিন্তু তারা সূক্ষ্ম হাতের কাজ আমরা ভেতরে ঢুকে দেখতে পাচ্ছি। বিভিন্ন পাতা হোক, বিভিন্ন গাছপালা হোক, তারা থার্মোকলের সাহায্যেই হোক, শোলা বলি যাই বলি না কেন, তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর বিভিন্ন কিন্তু বড় বড় মূর্তি আমরা দেখতে পাচ্ছি আর বৃক্ষ আমরা দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু চারিদিকে রয়েছে। এই হচ্ছে তাদের পুজো মণ্ডপ, বেশ ছোটোখাটোর মধ্যে সত্যি কথা বলতে অসাধারণ কিন্তু হয়েছে। এবার যেখানে প্রতিমা থাকবে সেটা দেখাবো। এই যে এইখানে থাকবে কিন্তু আমাদের মাতৃ প্রতিমা, জয় মা কালী। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বড় রকমের একটা মূর্তি রাখা রয়েছে। এই মূর্তিগুলোই কিন্তু যেটা দেখালাম প্যান্ডেলের বিভিন্ন জায়গায় ইনস্টল হয়েছে।
এবার এইখানেই থাকবে কিন্তু মাতৃ প্রতিমা। এই যে এই জায়গাটা, যেই জায়গাটা আমি এখন দাঁড়িয়ে রয়েছি, মাতৃ প্রতিমা থাকবে। ভাইয়ের কাছে একটু জেনে নেবো, ভাই উদ্বোধন কবে? কালকে উদ্বোধন। কালকে 19শে অক্টোবর যেমন শতদল ক্লাবের হচ্ছে উদ্বোধন হবে, তার পাশাপাশি ছোটো পার্কের আরেকটি পুজো গোল্ডেন টাচের উদ্বোধনও কিন্তু কালকে হতে চলেছে। তাহলে কিন্তু আমরা গোল্ডেন টাচের যে পুজো মণ্ডপ সেটা কিন্তু আমরা দেখে নিলাম। তোমরা যদি আড়ংঘাটায় পুজো দেখতে আসো, ছোটো পার্কের মাঠে যখন আসবে একসাথে দুটো পুজো মণ্ডপ তোমরা দর্শন করে নেবে। একসাথে হচ্ছে যেমন শতদল ক্লাব যেমন রয়েছে, তার ঠিক পার্শ্ববর্তী রয়েছে গোল্ডেন টাচ ক্লাব, আর একটুখানি সামনে গিয়ে রয়েছে বড় মাঠ, যেখানে ফুটবল খেলার মাঠ, আড়ংঘাটার বাসীরা আরও ভালো করে বলতে পারবে। সেখানে কিন্তু একসাথে চারটে পুজো হয়। আর তারপরেই রয়েছে আপনজন ক্লাব, উত্তরণ ক্লাব রয়েছে, এরকম আরও অনেক ক্লাব রয়েছে। আর কিন্তু পিয়াসি ক্লাবও পাশে রয়েছে। আর আবারও বলে রাখি, যেসব ক্লাবের নাম এই মুহূর্তে আমি বলতে ভুলে গেলাম, তাদের কাছে হাত জোর করে অনুরোধ, কেউ খারাপ ভাববেন না, এরকম কোনো ইন্টেনশন আমার নেই। সব মিলিয়ে আড়ংঘাটার যে পুজো সেটা এটা কিন্তু এবার কিন্তু জমজমাট। সবার কাছে রিকোয়েস্ট করবো, বাইরে থেকে যারা আসবেন আড়ংঘাটায় অবশ্যই কিন্তু পুজো দেখতে আসুন। এবার চলো একেবারে শতদল ক্লাবের যারা পুজো উদ্যোক্তা রয়েছে তাদের সাথে কথা বলে তাদের কবে উদ্বোধন, কারা আসছে, সব কিছু A to Z details জেনে নেওয়ার চেষ্টা করবো। জয় মা কালী। এখন কিন্তু আড়ংঘাটার অন্যতম একটি ক্লাব শতদল ক্লাবের যারা সদস্য রয়েছে তাদের সকলকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। তাদের কাছ দিয়ে এবছর যে পুজো কবে উদ্বোধন হবে, পুজোর ব্যাপারে A to Z যে ডিটেলস সেটা কিন্তু আমরা জেনে নেবো। দাদা নমস্কার। দাদা বলছি আপনাদের পুজোর ব্যাপারে একটু যদি আমাদের বলেন, কবে উদ্বোধন হবে, উদ্বোধনে কে কে থাকছে, নিরঞ্জন কবে, সব যদি বলেন।
নমস্কার। আমাদের পুজো হচ্ছে এবার 56তম বর্ষ aranghata satadal club. প্রতি বছরই আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো মানুষকে মনোরঞ্জন দেবার। এবারও সেটা আমাদের এবারে যে প্যান্ডেল হচ্ছে আমাদের গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরের আদলে আমরা এই প্যান্ডেল করার চেষ্টা করেছি। প্যান্ডেল আমাদের হচ্ছে বনগাঁ ডেকোরেটরস। আমরা প্রতিমা একটা বিশেষত্ব রাখার চেষ্টা করেছি প্রতিমা দর্শনে, কারণ অসুরের প্রতিরূপ যেভাবে আজকে আমাদের রাজ্যে বেড়ে গেছে, অসুর যাতে নিধন হয় মায়ের কাছে আরাধনা করেছি আমরা, সেই ব্যাপারটার বিশেষ করে দেখার জন্য প্রতিমাটা সেই আদলে আমরা নির্মাণ করার চেষ্টা করেছি।
এখনই আপনি যেই ওয়ার্ডটা ব্যবহার করলেন বা যে শব্দচয়নটা করলেন অসুর, অ্যাকচুয়ালি এই অসুর বলতে রাজ্যে আপনারা কাকে বোঝাতে চাইছেন,
না না, আমাদের ঠিক ওইটা না, মানে যেভাবে চারিদিকে সমাজবিরোধী অ্যাক্টিভিটি, অসুরের রূপ নিয়ে আজকে আমাদের রাজ্যে বাংলার কৃষ্টি কালচার নষ্ট করার চেষ্টা করছে, আমরা সেই রূপটাকে দেখতে চাইছি। আমরা সেটা বলতে চাইছি, এটা কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে আমরা বলছি না। যেভাবেই হোক এই অসুরকে নিধন করতে হবে। এই যে বাংলার খারাপ সংস্কৃতি, খারাপ দিক যেগুলো আছে সেগুলোকে আমরা চাই এবার ধ্বংস হোক, এবং সেটা আমরা মায়ের মূর্তির তৈরির মধ্য দিয়ে সেটাকে বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা করেছি। আমাদের পুজোর উদ্বোধন হচ্ছে আগামীকাল, অর্থাৎ আগামীকাল হচ্ছে 19 তারিখ, 19/10/2025 শনিবার, ঠিক 5 ঘটিকার সময় আমাদের পুজো উদ্বোধন হবে, প্যান্ডেল উদ্বোধন হবে।
একটু ডেটটা মেনশন করে দেবেন।
উদ্বোধন করতে আসছে আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব দেব, এছাড়াও থাকছেন এক্স সাংসদ অর্জুন সিং, বর্তমান আমাদের রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, বিধায়ক অসীম বিশ্বাস, বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি, বিধায়ক বঙ্কিম ঘোষ সহ আরও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা তারা সব উপস্থিত থাকবেন। আমাদের আগামীকাল
আপনাদের থিমটা যেটা আরেকবার আপনার মুখে শুনে নেব।
আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরের আদলে।
আচ্ছা, এই যে আপনারা থিমটা করেছেন, অসাধারণ আপনাদের পুজো মণ্ডপ, এই থিমটা বা চিন্তাভাবনা আপনারা কবে থেকে করেছেন যে এই পুজো মণ্ডপটা আপনারা করবেন?
এইটা আমাদের ক্লাবের এবারে যে পুজো কমিটির সেক্রেটারি সম্পূর্ণটা তার মাথা থেকে এসছেন, আমরাও দায়িত্ব দিয়েছিলাম। খুব চিন্তা ভাবনা, সুদূর প্রসারী চিন্তা ভাবনা তার অনেক সময় আমরা বইপ্রকাশ ঘটে, সেই চিন্তা ভাবনা থেকে তিনি ভেবে চিনতে অনেক ঘুরে অনেক প্যান্ডেল আমরা দেখে শেষ পর্যন্ত এই প্যান্ডেলটি আমরা চুজ করি।
প্রতিমাতে এবারে কি বিশেষ কোনো চমক থাকবে?
বললাম অসুর নিধন, অসুর তো মা দুর্গার পূজার সঙ্গে যুক্ত। তা রাজ্যে যে সমস্ত ঘটছে তার জন্য আমরা মায়ের অর্থাৎ কালী মায়ের সঙ্গেও আমরা অসুরকে নিধনের বিভিন্ন রূপ প্রতিকৃতি সেগুলো ফুটে উঠছে আমাদের প্রতিমার মধ্য দিয়ে।
দর্শনার্থীকে কি বার্তা দিতে চান?
দর্শনার্থীকে আমরা বার্তা দিতে চাই যে আমাদের সারা রাজ্যে শান্তির পরিবেশ ফিরে আসুক এবং রাজ্যে একটা সুন্দর পরিস্থিতি তৈরি হোক। আগামী দিনে অসুর নিধন হয়ে যাতে শুভবুদ্ধির উদয় হয় এবং রাজ্যের মানুষ আজকে যেভাবে জর্জরিত হচ্ছে, ভারাক্রান্ত হচ্ছে, সেই জায়গা থেকে বেঁচে উঠুক, তারা ভালো থাকুক, এটাই আমরা চাই।
আর দাদা, আড়ংঘাটার যে কালী পুজো, এবারে আমি ওভারঅল জিজ্ঞাসা করছি আপনাদের পুজো মণ্ডপ বাদেও, সেটা কিন্তু আড়ংঘাটা ছাড়িয়েও কিন্তু বাইরের দিকে ছড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে বাইরের থেকেও অনেক দর্শক আসবে আড়ংঘাটার বুকে ঠাকুর দেখতে একের পর এক, সেই বিষয়ে আপনি কি বলবেন দর্শকদের?
দেখুন, আড়ংঘাটা একটা মফস্বল এলাকা, ছোট্ট এলাকা। এই 1 কিলোমিটার রাস্তা হবে বড় জোর, 1 কিলোমিটারও হবে না, এর মধ্যে আপনি 12 থেকে 13টা পুজো পাবেন, ভালো ভালো পুজো। 18-19টা পুজো আছে, কিন্তু 12 থেকে 13টা খুব সুন্দর সুন্দর পুজো। এবং সবথেকে বড় কথা, আড়ংঘাটার মানুষ এই কালী পুজো উপলক্ষে অনেক দিন আগের থেকেই মাতেন এবং কালী পুজো যাতে মানুষ বিভিন্ন জায়গায়, আমাদের এখানে ধরুন প্রতিটা বাড়িতে আত্মীয় স্বজন ভরে যায়, প্রত্যেক পরিবারে যাদের যেখানে আত্মীয় স্বজন আছে, কেউ বোম্বে থেকে আসছে, কেউ দিল্লি থেকে আসছে, কেউ গুজরাট থেকে আসছে, মহারাষ্ট্র থেকে আসছে। এই কালী পুজো উপলক্ষে সকলে আড়ংঘাটাতে আসে এবং অল্প পরিসরে মানুষ অনেকগুলো ঠাকুর দেখতে পারে। আড়ংঘাটার পরিবেশ খুব সুন্দর এবং প্রত্যেকটা ক্লাবের সঙ্গে প্রত্যেকটা ক্লাবের সম্পর্ক ভালো। এই যে আমাদের পাশেই পুজো করছে গোল্ডেন টাচ, এক্ষুনি ওদের কর্তৃপক্ষের সঙ্গে কথা হচ্ছিল, ওদের লাইটিংয়ের ব্যবস্থা খুব ভালো করেছে, আমরা অভিনন্দন জানিয়েছি। আমাদের পাশে একসঙ্গে একদম পাশাপাশি দেখছেন পুজো করছি, কোনো দ্বন্দ্ব নেই, পরস্পরের সঙ্গে আমাদের সুসম্পর্ক। ঠিক ওরকম আড়ংঘাটা বড় মাঠেও 4টে পুজো হচ্ছে, পাশে 5টা পুজো, এবং সেখানে খুব সুসম্পর্ক হচ্ছে। ধন্যবাদ। আমি অনুরোধ করব আমার ক্লাবের, আমাদের এই পুজো কমিটির সম্পাদক দেবদ্যতি শুকুল আপনাদের সামনে কিছু এই বিষয়ে কিছু বক্তব্য রাখবেন।
দেবজ্যোতিদার কাছে একটা কোশ্চেন থাকবে, যেহেতু আড়ংঘাটায় মানে অল্প জায়গার মধ্যে অনেকগুলো পুজো পরপর হয়, সেক্ষেত্রে আমরা জানি সবাই আমরা পরস্পর পরস্পরের প্রতি যে হচ্ছে মানে ভ্রাতৃত্বটা সেটা বজায় রেখেও একটা হেলদি কম্পিটিশান কিন্তু থাকে। সেক্ষেত্রে আপনারা কি মনে করছেন আপনাদের যে পুজো মণ্ডপ বা আপনাদের যে শতদল ক্লাব সেটা কি অন্যান্য যে পুজো মণ্ডপ কম্পিটিশানে কতটা রাখছেন?
আমাদের পুজো মণ্ডপ হচ্ছে ধরতে গেলে এখানে যতগুলো পুজো হয় তার মধ্যে আমরা তিনজন সব থেকে পুরনো, এক পিয়াসি, এক আপনজন আর এক শতদল। আর এগুলো যারা হয়েছে সব নতুন। এবং আমাদেরটা চিরকালই একটা বৈশিষ্ট্যমণ্ডিত প্যান্ডেল হয় এবং আমাদের প্যান্ডেলটা প্রথম সারিতেই থাকবে এবং প্রথম হবে, এটা আমার আশা, এটা আমার মানে আশা। এটা আমরা প্রত্যেকবারই প্যান্ডেল আমাদের খুবই সুন্দর হয়, হ্যাঁ, সেটা এই বছর বলে নয়, আমাদের এটা বৈশিষ্ট্য যে প্যান্ডেল এবং আলোকসজ্জা আমরা যথেষ্ট ভালো করার চেষ্টা করি। এবার মানুষের কাছে কী লাগবে মানুষই বলবে, মানুষই তার ইয়ে দেবে।
আচ্ছা দাদা, বলছি আড়ংঘাটায় বেশ কয়েকটি পুজো হয়, মোটামুটি একটা বাজেটের পুজো হয়। সেক্ষেত্রে আমরা জানি যে কোনো একটা বড় বাজেটের পুজো করতে গেলে একটা স্পন্সরের প্রয়োজন হয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সেক্ষেত্রে আমরা দেখি যখন পুজো হয়, যেমন দুর্গাপুজোর সময় আমরা দেখেছিলাম মানে কলকাতা কেন্দ্রিক যে স্পন্সর বড় বড় কোম্পানিগুলো আছে, স্পন্সর যখন তারা করে কলকাতা কেন্দ্রিক, সেক্ষেত্রে কি আপনাদের মনে হয় যে সেইগুলো কলকাতা কেন্দ্রিক ছাড়াও, অবশ্যই আমরা কলকাতা আমাদের একটা মূল শহর, সেখানে থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু কলকাতা কেন্দ্রিক ছাড়াও মফস্বলে যে এখানে বড় বড় পুজো হয় সেখানেও যদি স্পন্সরগুলো আসে তাহলে এই যে পুজো মণ্ডপগুলো আরও বিস্তারিত লাভ করবে, এই ব্যাপারে যদি বলেন।
এবারে আপনাকে একটা কথা বলি, এই পুজোটা একটা আর্থিক বৈশিষ্ট্য, আর্থিক ইয়েও থাকে। এখানে যে ছোট ছোট দোকান টোকান থাকে তাদেরও আর্থিক লাভ হয়, যার ফলে আমরা নিজেদের পকেট থেকে ম্যাক্সিমাম আমাদের চাঁদা খুব কম ওঠে, খুব কম ওঠে। তার মধ্যে অনেকে চাঁদাও তোলেও না, যে একমাত্র পিয়াসি। আচ্ছা যাই হোক, আমরা যে মেম্বার আছি আমরা এত পরিমাণে চাঁদা দিতে হয়, আমাদের বার্ডেন হয়ে যায় লাস্টের দিকে। আর স্পন্সরশিপের জন্য চেষ্টা করি এবং স্পন্সরশিপ আসা উচিত, কারণ এখানে আপনার 5 দিনে অন্তত 25 থেকে 30 লাখের লোক সমাগম হয়, মিনিমাম 25 থেকে 30 লাখ। কারণ এই যে রাস্তাগুলো আছে না, এই রাস্তাগুলো কোনোটা আমরা মানে লাইন দিয়ে ছাড়া বেরোতে পারি না। এবং সেটা আরম্ভ হয় আপনার 2:30 3টের থেকে দুপুর, আর রাত্রি সারা রাতই চলে। আর স্পন্সরশিপ আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে মানে মানুষের কি বলবো, এটা কলকাতা শহরকেন্দ্রিক জীবন ধারণ জীবন হওয়ার জন্যে আমাদের এখানে স্পন্সরশিপ পাই না। কিন্তু স্পন্সরশিপ পাওয়ার থেকে মতোই আমাদের সবার পুজো হয়। যেমন বারাসাতের থেকে ভালো পুজোই হয় আমাদের এখানে সবকটা অলমোস্ট। আপনি একটু যদি কম্পেয়ার করেন বারাসাতের প্যান্ডেল আর আমাদের এই কালী পুজোর প্যান্ডেল, আমার মনে হয় বারাসাতের থেকে আমরা এগিয়ে থাকবো।
যে অনুদানটা আমরা দেখি দুর্গাপুজোর সময় 1,10,000 টাকা করে দেওয়া হয় এবং আমরা দেখি ইলেকট্রিসিটি যেটা বিল, সেক্ষেত্রে একটা সাবসিডি থাকে। সেক্ষেত্রে আপনাদের একটা পুজো মণ্ডপের উদ্যোক্তা হিসাবে কি মনে হয় যে কালী পুজোর ক্ষেত্রেও সেই যদি সাবসিডিটা থাকে সেক্ষেত্রে যারা পুজো মণ্ডপের উদ্যোক্তা রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা সুবিধা হয়?
100% সুবিধা হবে। কারণ হচ্ছে ধরেন আমাদের
এই ব্যাপারে আমি এর সঙ্গে একটু কথা বলি। সেটা হলো যে এই দুর্গাপুজোর টাকা দিচ্ছে, এটা হলেও আমরা আমাদের ক্লাব নিতাম না, আর কালী পুজো দিলেও আমরা নেব না। কারণ আমাদের 15 লক্ষ টাকা বাজেট, 1,10,000 টাকায় আমাদের খুব সামান্য। আমরা বিতর্কের মধ্যে ঢুকবোই না। আমরা চেষ্টা করছি না, আমাদের একটু কষ্ট হবে আর কি, 1 লক্ষ টাকা তো বাড়তি যাবে, কিন্তু আমরা নিজেরাই করে নেবো। এবং এটা আমি চাই যে রাজ্যের যে আর্থিক অবস্থা আমাদের বিভিন্ন সময় যেটা ফুটে উঠছে বিভিন্নভাবে, তাতে এই পুজো আনন্দ মধ্যে এই টাকাটা দেওয়ার কোনো মানে হয় না। দুর্গাপুজো দিয়েছে সেটাও যেমনি ঠিক না, কালী পুজো দেওয়া হোক এটাও ঠিক না, এটা মনে করি।
আচ্ছা, তাহলে ফাইনালে আর একটা কোশ্চেন জিজ্ঞেস করবো, এটা আমি দাদার মুখ দিয়ে শুনতে চাইবো একটু। দাদা, হ্যাঁ, দাদার মুখ দিয়ে একটু শুনতে চাইবো।
বাপিদার মুখে, বাপিদা।
দাদা, আপনাদের ঠাকুর কতদিন থাকছে এবং নিরঞ্জন কবে হবে?
আমাদের ঠাকুর থাকছে আগামীকাল তো আমাদের উদ্বোধন হবে, আগামীকাল হচ্ছে আমাদের রবিবার, থাকবে শুক্রবার পর্যন্ত, শনিবারে আমাদের নিরঞ্জন।
শনিবারে নিরঞ্জন। আর কালকে যে আচ্ছা,
হ্যাঁ, এবং আড়ংঘাটার সমস্ত ঠাকুর এটা শনিবারে নিরঞ্জন হয়ে যাবে।
আর কালকে আপনাদের উদ্বোধন হবে, উদ্বোধন মোটামুটি কটার সময় হতে পারে?
আমাদের 4টে, বিকাল 4 ঘটিকায়।
অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে আড়ংঘাটার এই পুজো তুলে ধরার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা সবাই আসবেন।
Thank you দাদা।
Okay, thank you.